তো আলহামদুলিল্লাহ আমাদের ক্রাউনের 502 ভিজেট এই হেডটি বিক্রি হয়ে গেল। তো আসলে আমাদের বর্তমানে অ্যাড দেওয়া হয় না, অ্যাড খুবই সীমিত দেয়। যার যে কোনো সেট লাগুক ইনশাল্লাহ সরাসরি আমাদেরকে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থেকে সরাসরি ফোন দিয়ে নেবেন, কারণ আমরা বর্তমানে অ্যাড দিচ্ছি না, অ্যাড খুবই সীমিত। সেটটি একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। আর ক্রাউনের 502 এই সেটগুলো নিয়ে নতুন করে বলতে হবে না, আপনারা যারা চালান বা এখন অবধি চালাচ্ছেন তারা তো জানেনই, আর যারা চালান নাই এখন অবধি তারা অবশ্যই ভালো মন্দে ইউটিউবে রিভিউ দেখে নেবেন এই সেটগুলোর পারফরমেন্স সম্পর্কে। সেটটা একবারে সুপার ফ্রেশ কন্ডিশন। তো এই সেটটা বিক্রি হয়ে গেল, যে ভাই নিল তার জন্য দোয়া এবং শুভকামনা রইল। তো এই হলো গিয়ে সেটটি। আর যারা পুরাতন সাউন্ড সিস্টেমের মাল ক্রয় বিক্রয় করতে চান তারা অবশ্যই আমাদের সঙ্গে সরাসরি যোগাযোগ করে পুরাতন সাউন্ড সিস্টেমের মাল বাংলাদেশের 64 জেলায় ক্রয় বিক্রয় দুটোই করতে পারবেন। তো আমাদের ঠিকানা হিমেল সাউন্ড সিস্টেম, ভিতরবন্দ বাজার, নাগেশ্বরী থানা, এটা জেলা হলো কুড়িগ্রাম। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।